শ্যামনগর গ্রামের হতদরিদ্র রাতুল মালবাহী জাহাজে কাজ করে কোনো মতে তার সংসার চালায়।
জাহাজে মাল নিয়ে আজ কুড়িনগরে যেতে হবে, তুমি মেয়েটাকে নিয়ে ভালোভাবে থেকো।
তুমি তো আমাদের রেখে চলে যাচ্ছ, বাড়িতে শুধু চাল ছাড়া যে আর কিছুই নেই। আমি এই দশটা দিন পার করব কিভাবে?
বউ, কোনোভাবে পার করো। তুমি তো জানো আমার হাতে টাকা কড়ি কিছুই নেই। আমি আসার সময় তোমাদের জন্য বাজার আর আমার মাটার জন্য নতুন কাপড় আনবো।
সত্যি বলছো বাবা, আমার জন্য তুমি নতুন কাপড় আনবে? কি মজা হবে! তাহলে আমি আমার বন্ধুদের সাথে নতুন কাপড় পরে ঘুরতে যাব।
<laughs> আমার ছোট্ট মাটা। এবার তাহলে আমি আসি। মায়ের সাথে একদম দুষ্টুমি করবে না, মায়ের সব কথা শুনবে, কেমন?
আচ্ছা, আমি সব কথা শুনবো। রাতুল জাহাজে চলে গেল। জাহাজের মালিক রমিজ ছিল খুব খিটখিটে স্বভাবের। রাতুল যতই জাহাজের মাল গুছিয়ে জাহাজটি পরিষ্কার করে রাখত না কেন, রমিজ ঠিকই রাতুলের কোনো না কোনো দোষ খুঁজে বের করত।
এই যে রাতুল, এতদিন ধরে এই জাহাজে কাজ করছিস, তবুও কিছু শিখলি না? কখন বলেছি এই বেগুনের বস্তাগুলো গুছিয়ে রাখতে। বেগুন যদি ভেতরে চাপ লেগে নষ্ট হয় তখন কি আমার এই মাল কেউ কিনবে?
আসলে ভাই, আমি তো গুছিয়ে রেখেছি, আপনি যখন বলেছেন তখন আবার ঠিক করে রাখছি।
বুঝি না বাপু, শুধু শুধু কি এদের আমি টাকা দিয়ে পুষে রেখেছি? চত্বর সব কাজ কর মন দিয়ে, না হয় পরের বার থেকে আর আসিস না আমার জাহাজে।
রমিজ ও রাতুল কুড়িনগরে পৌঁছে বিভিন্ন দোকানে মাল দিয়ে আবার বাড়ির দিকে যাত্রা করল।
আহ, আজ দশ দিন পর বাড়ি ফিরছি। মালিকের কাছ থেকে টাকা নিয়ে বাড়িতে আজ একটু মাংস নেব। অনেকদিন হয় মেয়েটাকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না।
এই যে রাতুল, এখানে হা করে কি ভাবছিসটা কি? জাহাজটা যে নোংরা হয়ে আছে সেদিকে খেয়াল আছে তোর? কখন বলেছি এই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখ।
এখনই তো মাত্র পরিষ্কার করলাম ভাই।
আবার মুখে মুখে তর্ক হচ্ছে।
না মানে, আচ্ছা আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি। ভাই, আমার টাকাটা দিন, বাড়ি ফিরতে হবে, সন্ধ্যাও যে প্রায় হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের টাকা চাইছিস তুই? এই দশ দিন বসিয়ে বসিয়ে ভালো মন্দ খেতে দিলাম, এটাই অনেক।
মানে কি, এতদিন যে আপনার নৌকাতে এত পরিশ্রম করলাম, তার কি কোনো পারিশ্রমিক পাবো না আমি?
কিসের পরিশ্রম করেছিস তুই? সামান্য বস্তাগুলো ভালোভাবে তুলতে পারিস না, কোনো কাজ ঠিক মতো করতে পারিস না, কোনো টাকা কড়ি হবে না। দরকার হলে আর কাজে আসিস না।
কিভাবে খালি হাতে ফিরে যাব আমি বাড়িতে? বউ বাচ্চাকে গিয়ে কি বলবো? হে উপরওয়ালা, আমাকে পথ দেখাও।
মন খারাপ করো না, তোমার আর নৌকায় যেতে হবে না। আমার কাছে কিছু বেগুনের বীজ আছে, ওই বীজ দিয়ে তুমি চাষ শুরু করো।
কিন্তু জমি?
নদীর পাড়ে আমাদের যে জমিটুকু আছে সেখানেই চাষ করবে। বাজারে বেগুনের তো খুব চাহিদা, দেখবে তুমি সফল হবে।
হ্যাঁ বউ, তুমি একদম ঠিক বলেছ। আমি তো আমার চাষের জমির কথা প্রায় ভুলেই গিয়েছিলাম।
পরের দিন রাতুল জমিতে লাঙল চাষ দিয়ে খুব যত্ন করে বেগুনের বীজ বপন করে দিল। বীজ বপনের পর থেকে রাতুল তার বেগুন ক্ষেতের খুব যত্ন করতে লাগলো। দেখতে দেখতে বীজ থেকে চারা আর চারা থেকে বেগুনও হলো।
এতদিনের পরিশ্রমে আজ আমার খুব সার্থক মনে হচ্ছে। ক্ষেত ভর্তি কত তরতাজা টাটকা বেগুন। এবার যদি দুটো টাকার মুখ দেখতে পাই।
বেগুন তুলে নদীর ওপারের হাটে বিক্রি করে এসো, তাহলে ভালো দাম পাবে।
হ্যাঁ বউ, সে কথাই তো ভাবছি। কিন্তু বেগুন ওপারে নিয়ে যেতে হলে রমিজের জাহাজে নিয়ে যেতে হবে।
বলে দেখো কি বলে সে, এতদিনে নিশ্চয়ই লোকটা শুধরে গেছে।
ভাই, আমি আমার ক্ষেতের বেগুন নিয়ে ওপারে যেতে চাচ্ছিলাম, যদি আপনি একটু সাহায্য করতেন।
সাহায্য? করব করব, সাহায্য কেন করব না? তবে বেগুন আমার কাছে বিক্রি করতে হবে, আমিও পরে নিয়ে বিক্রি করব।
তাহলে তো আরো ভালো হয় ভাই, আমার আর মালের ভাড়া লাগলো না। তা কত টাকা কেজি দিবেন?
প্রতি কেজি পাঁচ টাকা করে দেব। যদি হয় তাহলে বলিস, আর না হলে ওই দেখ নদীতে নতুন খুদে নৌকা নেমেছে, তাতে করে তোর বেগুন নিয়ে যাস।
তাই বলে বেগুন পাঁচ টাকা কেজি, যেখানে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি? না না ভাই, এত সস্তায় আমি আমার বেগুন বেচবো না।
না বেচলে নাই। হাবু, জাহাজটা ওপারে ভিড়া।
কোনো উপায় হলো?
না বউ, রমেশ বলল তার কাছে বেগুন বিক্রি করতে, বেগুনের দাম পাঁচ টাকা কেজি দেবে, না হলে নৌকায় নিতে।
সে কি, মাত্র পাঁচ টাকা কেজি? থাক, তা জাহাজে বেগুন নেওয়ার কোনো দরকার নেই। তুমি বরং নৌকায় অল্প অল্প করে বেগুন নিয়ে ওপারে যাবে।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছ, আমি তাহলে তাই করব।
রাতুল সবুজের নৌকায় অল্প অল্প করে বেগুন নিয়ে ওপারে গিয়ে বেশ ভালো দামে সব বিক্রি করে এলো। দুদিন পরে রাতুল যখন বেগুন নিয়ে ওপারে নামলো, তখন দেখলো একটা মাছ কাদায় আটকে গেছে।
আহারে, মনে হচ্ছে মাছটা কাদায় আটকে গেছে, খুব কষ্ট পাচ্ছে। আমি বরং মাছটাকে একটু সাহায্য করি।
রাতুল মাছটাকে কাদা থেকে তুলে নদীর পানিতে ছেড়ে দিল।
পরে রাতুল বেগুন বিক্রি করে যখন বাড়ি ফিরছিল তখন নদীতে প্রবল ঘূর্ণিঝড় শুরু হলো।
আরে সবুজ ভাই, নদীতে তো ঘূর্ণিঝড় হচ্ছে, বাড়ি পর্যন্ত কি যেতে পারবো? ভাই, এমন বিপদে তো কখনো পড়িনি, বুঝতে পারছি না কি করব। মনে হচ্ছে নৌকাটা এখনই তলিয়ে যাবে। এবার কি হবে? এই মাঝ নদীতে পড়লে তো ঘূর্ণিঝড়ে পানিতে ডুবে যাব। বাঁচাও, বাঁচাও আমাদের, কেউ বাঁচাও! ভাই, আমি যে নদীতে তলিয়ে যাচ্ছি, আর মনে হয় বাঁচবো না। আ
বেটা, খুদে নৌকায় মাল তুললে তো নদীতে ডুববি। এবার নদীর জলে হাবুডুবু খেতে থাক। হাবু, তাড়াতাড়ি জাহাজটা টান দে।
এমন সময় একটি মাছ এসে তার জাদুশক্তি দ্বারা একটা বেগুন পাতার নৌকা বানিয়ে রাতুল ও সবুজকে নৌকার ভেতরে তুলে দিল।
বেঁচে গেছি রাতুল ভাই, আমরা বেঁচে গেছি। কিন্তু ভাই, আমাদের বাঁচালো কে? আর এত সুন্দর বেগুন পাতার নৌকা কোথা থেকে আসলো?
আমি দিয়েছি, আমার উপকারী বন্ধু।
তুমি তুমি তো একটা মাছ।
আমি সেই মাছ যাকে তুমি কাদার ভেতর থেকে পানিতে ছেড়ে দিয়েছিলে। বিপদে তুমি আমাকে সাহায্য করেছো, তাহলে আমি কেন তোমার বিপদে সাহায্য করব না?
বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু এই বেগুন পাতার নৌকা?
হ্যাঁ, আশেপাশে কিছুই তো দেখছিলাম না, শুধু একটা বেগুন পাতা ভাসছিল, তাই ভাবলাম বেগুন পাতার নৌকা বানিয়ে দিই। তাছাড়া তোমার বেগুন বিক্রির জন্যই তো আমি প্রাণে বেঁচে গিয়েছিলাম।
তোমার জন্য আজ আমরা প্রাণে বেঁচে গেলাম মাছ, তুমি খুব ভালো।
আজ থেকে এই নৌকা তোমার। এই জাদুকরি নৌকা কখনো ভাঙবে না, ঝড়েও ডুববে না। এই বেগুন পাতার নৌকা একশোটা জাহাজের সমান। তুমি যতই মাল উঠাও না কেন, এই নৌকা কখনোই ডুববে না।
এবার আমি কি করে সংসার চালাবো? আমার নৌকাটাই যে ছিল সংসার চালানোর একমাত্র ভরসা। আরে সবুজ ভাই, তুমি এত চিন্তা করছো কেন? আজ থেকে তুমি আমার নৌকায় থাকবে। তুমি নৌকা চালাবে, আমরা নদীর এপারে ওপারে সব জায়গায় মাল দেব। তোমার যা পারিশ্রমিক হবে তা দিয়ে দেব। খুব বাঁচানো বাঁচালে ভাই, না হলে যে বউ বাচ্চা নিয়ে না খেয়ে থাকতে হতো।
পরের দিন থেকে রাতুল বিভিন্ন মানুষের বিভিন্ন মাল নিয়ে দূর দূরে যায় ব্যবসার কাজে। রাতুলের ব্যবহারও ছিল খুব ভালো। অল্প কয়েকদিনের ভেতরে রাতুল সবার কাছেই জনপ্রিয় হয়ে গেল। রাতুলের সংসারে সমস্ত অভাব দূর হলো। রাতুল তার পরিবার নিয়ে খুব সুখী ছিল।
বউ, ও বউ, ঋতুমা, ঋতু, দেখ মা, তোর পছন্দের মাছ মাংস এনেছি।
এত বড় মাছ!
হ্যাঁ মা, সব তোর জন্য। গিন্নি, আমার মেয়েটাকে এখনই টাটকা টাটকা মাছ মাংস রান্না করে দাও।
এই রাতুল আমার সাথে কি পাল্লা দিচ্ছে? একসময় আমার জাহাজে কাজ করত, আর আজ সামান্য একটা নৌকা নিয়ে ও দূর দূরান্তে যাচ্ছে এত মাল নিয়ে।
ভাই, আমাদের জাহাজে তো কেউ কোনো মাল নিতেই যাচ্ছে না, সবাই ওই রাতুলের নৌকায় ভিড় জমাচ্ছে।
দেখাচ্ছি বেটাকে মজা। বেগুন পাতার নৌকা বানিয়েছে, ওই বেগুন পাতার নৌকা আমি এক নিমেষে নদীর জলে ডুবিয়ে দেব। আমার কাজে যে বাধা হয়ে দাঁড়াবে তাকেই আমি ধ্বংস করে দেব।
একদিন সকালে রাতুল তার নৌকাটা রেখে বাড়িতে গেল। এই সুযোগে রমেশ রাতুলের নৌকা এসে নৌকা ছিদ্র করতে লাগলো।
কে দিয়ে তৈরি করা এই বেগুন পাতার নৌকা? কোনোভাবে যে আমি এই নৌকাটাকে ছিদ্র করতে পারছি না।
<laughs>
কে কে হাসছে?
আমি মাছ, জাদুকরি মাছ। এই বেগুন পাতার নৌকা আমি দিয়েছি রাতুলকে। এটা জাদুকরি নৌকা, তুই হাজার চেষ্টা করলে এই নৌকা ডুবাতে পারবি না, অহংকারী মানব।
মূর্খ মাছ, এভাবে দূরে কথা না বলে আমার কাছে আয়, তোকে সোজা কেটে কুটে ঝোল করে খাবো।
<laughs> ভাই, আপনার জাহাজ হঠাৎ করে নদীর জলে ডুবে গেছে।
আরে কি বলছিস? আমার জাহাজ ডুববে মানে? কি করে হলো? চল চল।
রমেশ নদীর পাড়ে এসে দেখে তার জাহাজটি মাঝ নদীতে ডুবে যাচ্ছে।
আমি রাতুলের নৌকা ডুবাতে গিয়েছিলাম, আর সৃষ্টিকর্তা আমার জাহাজ ডুবিয়ে দিল। এবার আমার কি হবে?
<laughs> ভালো মানুষের জন্য ভালো জিনিস সবসময় উপরে তোলা থাকে, সময় বুঝে ঠিকই তাদের কল্যাণ হয়। আর তোদের মতো হিংসুটে প্রতারক আর লোভীদের পরিণতি সবসময় এমনই হয়।
ভাই, আপনার বিপদের কথা শুনে দৌড়ে এলাম। আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে আপনি আমার নৌকাতে থাকবেন।
আমাকে ক্ষমা করে দিস রাতুল, তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, যার কারণে সৃষ্টিকর্তা আমাকে সাজা দিয়েছেন। তুই অনেক বড় মনের একজন মানুষ।
আপনি যে আপনার ভুল বুঝতে পেরে শুধরে গেছেন এটাই অনেক। কোনো চিন্তা করবেন না, আমি আছি তো। এখন বাড়ি ফিরে চলুন।